এখন দেখি সিরিয়ালগুলোতে সারাক্ষণ শুধু এ ওকে বিষ দিচ্ছে ওকে বিষ দিচ্ছে আর একটা পরিবারে তিনজন এখন দেখি সিরিয়ালগুলোতে সারাক্ষণ শুধু দিন আমি সিরিয়ালও যারা করেন তাদের বলবো লিনার দিকে আমি দেখতে পাচ্ছি বলে বলছি আরও কারণ পড়বি তো পর মুখের মাঝে পড়েছে এখন দেখি সিরিয়ালগুলোতে সারাক্ষণ শুধু এ ওকে বিষ দিচ্ছে ওকে বিষ দিচ্ছে আর একটা পরিবারে তিনজন ঝগড়া করছে একটা রিয়েল ক্যারেক্টার তো দুটো ঝুকরুটে ক্যারেক্টার আর বাজে বাজে জিনিসগুলো শেখাচ্ছে এতে কিন্তু সমাজে বাচ্চারা ভুল করছে অনেকে আত্মহননের পথ বেছে নিচ্ছে আমি কিন্তু আজ নয় আমি সমস্ত টিভি সিরিয়ালের মালিকদের বলবো এটা লিনাদিদের হাতে নেই এটা যারা অর্গানাইজ করে যারা মালিক তাদের হাতে আছে দয়া করে দেখুন খারাপ কিছু শেখাতে যাবেন না আর সিরিয়াল বাড়াতে হবে বলে রোজ গুন্ডামি বাড়ান ভালো জিনিস দিয়ে কত ভালো সম জিনিস আছে কত ইনোভেটিভ জিনিস আছে তা আনা করে কি করবে ওকে গুলি চালাচ্ছে ওকে ছুরি মারছে আর এগুলো দেখতে যেই আমি দেখি না আমি বন্ধ করে দিই অন্যরা কি করে আমি জানি না সারাদিন আমরা এত কাজে কর্ম ব্যস্ত থাকি আর তারপরে টেনশান করবো ওটা টেনশনের জন্য না ওটা রিল্যাক্সেশনের জন্য এসব তৈরি করতে হবে মাথায় রেখে হাসি খুশি মজা সামাজিক গল্প যে গল্প আমার সংস্কৃতিকে ভালোবাসে যে গল্প মানুষকে মানুষের বিবেককে জাগ্রত করে আবেগকে জাগ্রত করে এবং বিশেষ করে সব সিরিয়ালে আমি দেখব বাংলা গান আর কোথায় এরা ভাবে শুধু কিছু ঝিকঝাক ঝুমধাম দিদিলি হয়ে গেল আরে বাজান না কোনো অসুবিধে নেই কিন্তু ওরা তো একটা জায়গায় বাজায় প্ল্যাটফর্ম ওদের আছে আলাদা বলিউড তো টোটালটাই তার জন্য আরও আছে সাউথ ইন্ডিয়ান ফিল্মও ভেরি পপুলার কিন্তু টলিউডটাকে অ্যাটলিস্ট তো আপনারা বাংলা গানটাকে একটু বেশি করে দেবেন